আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কইকার্প মাছের ডিম নিয়েছিলাম, সেই ডিমগুলো হ্যাচিং হয়ে বাচ্চা হয়েছে কয়েকদিন আগে। তো অনেক ব্যস্ততার কারণে আসলে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এগুলো আমার কইকার্প মাছ, ব্রুড মাছ, এদের থেকে আমি ডিম সংগ্রহ করেছি এবং বাচ্চা হ্যাচিং করেছি। আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা হয়েছে। তো দেখেন, এই প্রথমেই আমি যে মাছগুলি ব্রুডে ডিম নেওয়ার জন্য বসাইছিলাম, এরা ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ডিম দিয়েছিল। তো ডিমগুলি আমি এখান থেকে আবার আমার হাঁপার ভিতরে দেব, যেখানে আমি হ্যাচিং করার জন্য রাখবো। তো আমি হাঁপার ভিতরে 2 দিন রাখার পরে, 2 থেকে 3 দিন, তারপরে ডিমগুলি থেকে বাচ্চা হ্যাচিং হবে। এই যে দেখেন, আমি হাঁপার ভিতরে আমার যে ডিম দিয়েছিল মাছগুলোতে, সেই ডিমগুলি আমি হাঁপার ভিতরে দিয়েছি। এটা আমার পুকুরের ভিতরে হাঁপা করেছি। যদিও আমি হাঁপার ভিতরে অতিরিক্ত ডিম দিয়েছিলাম, সেজন্য আমার কিছু ডিম ফুটে নাই, কারণ এটা পানিগুলি আপ ডাউন করতে পারিনি, যার জন্য আমার কিছু মাছের সমস্যা হয়েছিল। এই যে দেখেন এই পোনাগুলি, এগুলি 3 দিন বয়স, এগুলো 3 দিন বয়স। অলরেডি এরা কিন্তু খুবই দৌড়াদৌড়ি করছে। আর এরপরে যেই মাছগুলো দেখছেন, এগুলির বয়স 5 দিন। এখন তো আস্তে আস্তে কালার চলে আসছে, শীঘ্রই এদের কালার চলে আসবে। তো আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা হয়েছে। দেখেন, অসংখ্য পরিমাণে বাচ্চা পেয়েছি আমি কইকার্প মাছের। তা কইকার্প মাছ ছোট থেকে আপনারা খাবার প্রথম 4 দিনে দিবেন না, কারণ খাবার দিলে মাছগুলি সমস্যা হয়, মাছগুলি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু খাবার খেতে পারে না, তাই আপনারা যদি খাবার দেন তো অবশ্য পানি নষ্ট হয়ে যাবে, আর পানি নষ্ট হলে এই মাছগুলি মারা যাবে। তো সেজন্য প্রথম 4 থেকে 5 দিন কোনো খাবার দিবেন না। 4-5 দিন পরে আপনারা প্রথমে ডিমের কুসুম দিতে পারেন, বা আপনারা বাজার থেকে খাবার কিনেও সেগুলো গুঁড়ো পাউডার খাবার দিতে পারেন। আমার কইকার্প মাছের পাশাপাশি দেখেন, এগুলো হলো অটো ব্রিডের গাপ্পি ফিশ এবং প্লাটি ফিশ। এগুলি কিন্তু ফুল লোডেড মাছ, এগুলি সরাসরি বাচ্চা দেবে, শীঘ্রই বাচ্চা দেবে। এগুলো দেখেন, প্রতিটা মাছের পেটের ভিতরে কিন্তু অসংখ্য বাচ্চা রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।